হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমি কি করব না করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো বেশি দেরি না করলে চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, এখন যাবো স্নান করতে, তারপর পুজো করব। আর আমি স্নান করে আসি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে, ঠিক আছে?
তো স্নান করতে যাওয়ার আগে আমি রুমগুলো ভালো মতন ঝাড়ু দিয়ে দিলাম, কারণ স্নান করে এলে আর দিব না বলে।
কিছু কাপড় আছে, এগুলোকে কাচতে হবে এখন।
আর তো কাচার জন্যে যে কাপড়গুলো ছিল ওগুলো আমি কেচে নিয়েছি, তারপর শুকাতে চলে এসেছি। আর এগুলো শুকিয়ে দিয়ে আমি যাব এবার চান করার জন্যে। এখানে তো আমার কাপড় কাচাও হয়ে গেছে, কাপড় শুকানোও হয়ে গেছে, এবার যাব স্নান করতে। তো চলো।
আর তো আমি স্নান করে চলে এসেছি। স্নান করে একটু স্কিনে ভেসলিন লাগাচ্ছিলাম, কারণ আমি স্নান করে এলে মুখে কিছু না লাগালে মুখটা একটু খসখসে টাইপের হয়ে যায়, কারণ আমার স্কিনটা একটু বেশি ড্রাই। আর আমার কাছে ময়শ্চারাইজারটা শেষ হয়ে গেছিলো, তাই জন্য হাতের কাছে ভেসলিনটাই পেয়েছিলাম, এই জন্য ভেসলিনটাই মেখে নিয়েছিলাম। আচ্ছা তোমরা একটা কথা বলো তো, বিয়ের পর মেয়েদের লাইফটাই পুরোপুরি চেঞ্জ হয়ে যায়, তাই না? কারণ কি বলো তো, একটা মেয়ে বাবার বাড়িতে থাকলে ও যখন খুশি তখন ঘুম থেকে উঠতে পারে, কারণ ওকে কেউ কিছু বলে না। আর যখন শ্বশুর বাড়িতে আসে তখন ওকে মানিয়ে চলা শিখতে হয়, সকাল সকাল উঠতে হয়, আরও নানান রকমের নিয়ম তো আছেই, সেগুলোর সাথে মানিয়ে নিতে হয়, নিজের পছন্দ নিজের অপছন্দ সেগুলোকে ভুলে যেতে হয়। আসলে সবাই ঠিকই বলে যে মেয়েদের কোনো বাড়ি নেই।
আর তো তোমরা এখানে বলতে পারো যে ঠাকুরকে পুজো করছি কিন্তু একটাও ফুল দেয়নি, কারণ আমরা যেহেতু বাইরে থাকি সবসময় ফুলটা পাওয়াও সম্ভব না। আর ফুলটা এনে রেখেছিলাম, ওটাও শেষ হয়ে গেছে।
তো যেহেতু আজকে আমরা এই রুমটা চেঞ্জ মানে ছেড়ে দিব, আর একটা রুমে শিফট করব, তাই জন্য আমার যা জিনিসপত্র আছে সব কিছু গুছিয়ে নিতে হবে। তো তেমন কিছু কাপড় চোপড় নেই, জাস্ট কিছুটাই কাপড় আছে, দেখে নিতে পারো, জাস্ট কিছুটাই কাপড় আছে, এইগুলোকে গুছাতে হবে। আর এখানটা কিছুটা পড়ে আছে, এইগুলোকে ভালো মতন ব্যাগে প্যাকিং করে নেবো আমি। চলো, তো এই যে এই ব্যাগটাই প্যাকিং করব আর এই ব্যাগটাই প্যাকিং করবো। তো এতে আমার কিছু স্টেশনারি জিনিসগুলো ঢুকিয়ে নেবো, আর এতে কিছু ড্রেস, ভালো ভালো ড্রেসগুলো ওইগুলোই ঢুকিয়ে নেবো। তো এগুলো আমার বিয়ের জিনিসপত্র, এগুলো ব্যাগে ছিল।
আর হ্যাঁ, তোমরা যেভাবে আমার শর্ট ভিডিওতে সাপোর্ট করতে, সেভাবেই আমার এই লং ভিডিওটাও সাপোর্ট করো।
এটা আমার বিয়ের শাড়ি, বক্সে যেভাবেই আনা হয়েছিল সেভাবেই প্যাকিং করা আছে।
তো এখানে কিছু নতুন ড্রেস আর প্যান্ট মিক্স আছে, ড্রেস আর জিন্স আছে। তো এগুলোকে সুন্দরভাবে ব্যাগ প্যাকিং করবো।
আর তো জামা কাপড়গুলো এই ব্যাগের মধ্যে যাতে আমি একটু বেশি করে ধরাতে পারি, তাই জন্য এইভাবে আমি রাউন্ড করে ভালো মতন করে অনেকগুলোই কাপড় আমি এই ব্যাগের মধ্যে ধরে দিতে পেরেছি। দেখতে পাচ্ছ যে কতটা ফুলেছে ব্যাগটা।
এটাই করা হলো না ব্যাগের মধ্যে। এখানে একটা শাড়ি আছে, পরে দেখাবো। কোনো একটা ভিডিওতে আমার শাড়ির কালেকশন যদি দেখতে চাও কমেন্টে জানিও, তাহলে দেখাবো। মেকআপ জিনিস এখন বর্তমানে জন্য আমার কাছে তেমন কিছুই নেই, এই সামান্য কটা জিনিস আছে। তো এই যে গোলাপ ফুলটা দেখছো, ও আমাকে এই গোলাপ ফুলটা দিয়েছিল, ওটা শুকিয়ে গেছে, এটা অনেক দিন ধরে আছে এই জন্য শুকিয়ে গেছে। আর হ্যাঁ, আমার একটা ডায়েরি আছে যাতে ও আমাকে কী কী দিয়েছে বা কিছু লেটার, ওতে আমার সব কিছু আছে। তোমরা যদি দেখতে চাও তাহলে কমেন্টে জানিও, তাহলে আমি তোমাদের সাথে ওটা শেয়ার করবো। আর হ্যাঁ, ওকে আরেকটা জিনিস দিয়েছিলাম, সেটা ও গুছিয়ে রেখেছে। আরেকটা জিনিস আমি ওকেও অনেক কিছু দিয়েছিলাম, কিন্তু ও গুছিয়ে রেখেছে সুন্দরভাবে। সেগুলো যদি শেয়ার করতে বলো তাহলে তোমাদের সাথে শেয়ার করবো, কিন্তু যেটা এখন দেখাবো বলছিলাম ওটা গন্ডগোলের মধ্যে
ওকে রেখে দিয়েছি, ভুলে গেছি। আর হ্যাঁ, ওকে একটা ওয়াচ দিয়েছিলাম, ওটাও রেখেছি গুছিয়ে। আর হ্যাঁ, এখন বলে কি ঘড়ি কোনো রিলেশনের মধ্যে থাকলে ঘড়ি যেখানটায় দিয়েছে সেইখানটায় অফ করে রাখতে, দিলে রিলেশনটা ভালো টিকবে, তাই জন্য ও অফ করে রেখেছে। আর মানে যেখানটায় দিয়েছে সেখানটায় ও অফ করতে পারেনি, তো আমি যেহেতু গিফটে করে দিয়েছিলাম তাই জন্য অফ করতে পারিনি। আসার পর একবার করেই অফ করেছে। তো ওটা এখনও এই গিফটটাই শুধু এখন বর্তমানে যেন আমাদের কাছে আছে, আর গিফটগুলো ওর বাড়িতে আছে। দেখাচ্ছি ঘড়িটা, খুব সুন্দরভাবে রেখেছে ঘড়িটা, এখনো পর্যন্ত কিছু একটা দাগও পড়েনি ঘড়িটা, দেখতেই পাচ্ছ মনে হচ্ছে পুরো নতুন ঘড়ি। এখানে রুম গুছাতে গুছাতে রুমের অবস্থা দেখে এরকম হয়ে পড়ে আছে, এইভাবে হয়ে পড়ে আছে রুমের অবস্থাটা। তো এখনও গোছানো কমপ্লিট হয়নি পুরোপুরি, আরও বাকি আছে। রান্নার জিনিসগুলো গোছানো বাকি আছে এখনও। শুধু এই কাপড়গুলোই এখানে তিনটে বেগ হয়ে গেল।
বলবো এই পুরো রুমটাই একা আমাকে সব কিছু প্যাকিং করতে হচ্ছে, গুছাতে হচ্ছে। কারণ হলো ও তো এখন ডিউটি গেছে, ও এখন আসতে পারবে না, ও ছুটি হবে 5টার সময়। ও এলে হেল্প করবে, হেল্প করা মানে যে সিলিং ফ্যানগুলো আছে ওপরে, ওগুলো খুলবে।
তো আমরা এখন নতুন রুমে শিফট করে গেছি, আর শিফট করার আগে যে ভিডিওগুলো সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি কিছু প্রবলেমের জন্যে। তোমরা যদি বলো যে রুমের ডেকোরেশনটা দেখাতে, তাহলে তোমাদের সাথে শেয়ার করব।
এখন এই যে জিনিসগুলো সব প্যাকিং করা হয়েছিল, এগুলোকে কেড়ে এই রুমের মধ্যে আবার সুন্দরভাবে সাজাতে হবে। ঠাকুর এখানে বসিয়ে দিয়েছি আগে থেকেই।
তারপর রুম গুছাতে গুছাতে অনেকই দেরি হয়ে গেছিলো, তাই জন্য ও বাজার থেকে ফ্রাইড রাইস কিনে নিয়েছিল, এইটাই খেয়ে নিয়েছিলাম।
তো আজকের ভিডিওটা এতটুকু, আজকের জন্য টাটা, লাভ you, by.